কারিগরি শিক্ষা মানে শুধু পড়াশোনা নয়, এটি একটি দক্ষতা অর্জনের পথ। আপনি কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স শেষ করেছেন অথবা বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের একজন স্টুডেন্ট হিসেবে আছেন? আপনার এখনই উচিত হবে ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণ করা। আপনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে করবেন, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষে এখন কিভাবে এগোবেন সে সম্পর্কে আমি ছোট্ট করে আপনাদের সাথে একটু আমার অভিজ্ঞতা শেয়ার করছি। বর্তমান পার্সপেক্টিভের কথা চিন্তা করে যদি আমি আপনাদেরকে বলি, কারিগরি শিক্ষার সবচেয়ে বড় সুবিধা হলো আপনি সরাসরি কাজে যোগ দেওয়ার উপযুক্ত। আপনার যদি সঠিক প্রিপারেশন থাকে, আপনি সরাসরি সরকারি দশম গ্রেডের একটি চাকরিতে যোগদান করতে পারেন, যেখানে আপনি নিজেকে একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে পরিচয় দিতে পারবেন। এর পাশাপাশি আপনার যদি সাবজেক্টিভ কিছু স্পেসিফাইড স্কিল থাকে, আপনি চাইলে বাংলাদেশের যেসব লোকাল কোম্পানিগুলো আছে বেসরকারি, সেগুলোতে চাকরিতে জয়েন করতে পারেন। এই স্পেসিফাইড স্কিলগুলো ডিপেন্ড করে আপনার ডিপার্টমেন্ট ওয়াইজ সাবজেক্টের উপর। যেমন আমি সহজ ভাষায় যদি বলতে চাই, আপনি যদি সিভিলের হন, আপনাকে অবশ্যই অটোক্যাড সম্পর্কে স্কিল গেইন করতে হবে। আপনি যদি মেকানিক্যালের হন, সেক্ষেত্রে আপনার সলিডওয়ার্কস জানলে ভালো। আপনি যদি কম্পিউটারের হন, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনাকে শিখতে হবে। এইগুলি যদি আপনার জানা থাকে, তাহলে আপনি খুব সহজেই চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সার হিসেবে অথবা আউটসোর্সার হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন। তাছাড়া এইসব লোকাল কোম্পানিগুলো ছাড়া বাংলাদেশের কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, যেগুলো বেসরকারি হলেও এগুলোর অনেক ভালো নাম ডাক আছে, যেমন পিজিসিবি, বিডাব্লিউডিবি, বিটিইবি, বিআরইবি। এই ধরনের কোম্পানিগুলোর সার্কুলারে আপনারা চোখ বুলাতে পারেন। আপনাদের প্রিপারেশন ভালো হলে আপনারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে এখানেও যোগদান করতে পারেন। এখন যদি বলি, আপনার যদি ইচ্ছা হয় আপনি চাকরিতে ঢুকবেন না, আপনার চাকরি করার কোনো ইচ্ছা নাই, আপনি চাইলে নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারেন। আপনি আপনার এলাকায় স্বল্প পরিসরে একটা বিজনেস শুরু করতে পারেন, সেটা হতে পারে আপনার সাবজেক্ট রিলেটেড অথবা সাবজেক্টের বাইরে। যেমন ছোট্ট করে যদি বলি, আপনি একটি কনস্ট্রাকশন ফার্ম ওপেন করতে পারেন, আপনি একটি ট্রেনিং সেন্টার ওপেন করতে পারেন, অথবা একটি ফ্রিল্যান্সিং ট্রেনিং ইনস্টিটিউট আপনি তৈরি করতে পারেন, যেখানে আপনি আপনার আন্ডারে যেসব স্টুডেন্টরা থাকবে তাদেরকে কিভাবে ফ্রিল্যান্সিংয়ে আর্ন করতে হয় সেগুলো শেখাবেন। সবশেষে যদি বলতে চাই, আপনি এসবের কোনো কিছু যদি আপাতত করতে না চান, আপনি নিজেকে একজন বিএসসি ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চান, আপনি কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির জন্য সামনে এগোতে পারেন। সেটা হতে পারে দেশে অথবা হতে পারে বিদেশে। তো এইবার যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছেন, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি মেহেদি হাসান রানা, বিভাগীয় প্রধান civil, Rumdo Institute of Modern Technology. আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকবে আমাদের প্রতিষ্ঠানটা একবার ভিজিট করার, ঘুরে যাওয়ার। বর্তমান পরিবেশের সাপেক্ষে বা বর্তমান শিক্ষা ব্যবস্থার সাপেক্ষে আমরা কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছি সেগুলো একবার দেখে যাওয়ার। ধন্যবাদ।